আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। এখন যাচ্ছি প্রত্যাশিত চাকসুর ভোট দেওয়ার জন্য। আজ 15ই অক্টোবর 2025। আমি আছি এখন রব হলে। আমাদের ভোট কেন্দ্র হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টিতে। সায়েন্স ফ্যাকাল্টিতে যাব এবং ভোট দিয়ে আসবো। এখন আছি গেইটে। এখানে অনেকেই তাদের ব্যালট নাম্বার দিচ্ছে। তো অনেকেই তাদের ভোটার ব্যালট নাম্বার ধরাই দিল।
এটা সমস্যা হবে না।
যাওয়ার আগে আমরা এখন হালকা নাস্তা করে নিব। আমার বন্ধু জহির।
সে একজন প্রার্থী। আমার ভাই আজকে
ঝুপড়ি থেকে আমরা পরোটা আর ডিম অমলেট খাচ্ছি।
নাস্তা শেষ, আমরা এখন আগাচ্ছি।
নাস্তা খাওয়ার পরে আমরা এখন আবার রওনা দিলাম ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। আমার সাথে আছে অয়ন, আমার রুমমেট অয়ন। এটা হচ্ছে রব হলের মাঠ, আর এটা হলো রব হলের রাস্তা। এটা না রাখি।
ঢং করে করে আসতে যদি প্রার্থী দেখা হবে।
তো এইখানে আছে আমাদের মিনহাজ ভাই, আমাদের বন্ধু, আর অয়ন ভোট দিতে যাচ্ছে।
ভোটার কাঁচা লাগে ভোটে দেন ওই যে চলতে পারবো করে।
হ্যাঁ হ্যাঁ, ওকেই তো দিব। হাবিবে না মনে হয়, হাবিব না হাবিব বাদ দিয়েছি। আর ওকে
2022 সালে সবচেয়ে বাংলা দিয়ে
তো সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে প্রশাসনিক ভবন।
মানে এটা কার, এটা কাকে দিবে?
এটা সামনে দিয়ে আমরা যাচ্ছি।
নির্বাহী আর কি, নির্বাহী ধরুন
আসসালামু আলাইকুম ভাই।
তো দেখা হয়ে গেল তৌফিক ভাইয়ের সাথে।
আরে উনি যে আচ্ছা তুই দিব না কাকে,
আপনার কি ডিপার্টমেন্টে নাম রাখি আমি, তবে ওইখানে আমি বলি কাকে বাদ দিবেন এটা বলতে
যেটা লাস্টের দিকে আছে মোটা করে ওকে দিবেন না,
আমাদের ডিপার্টমেন্টের সামনে চলে আসলাম, কিন্তু আমাদের ভোট কেন্দ্র এখানে না, আমাদের যেতে হবে সায়েন্স ফ্যাকাল্টিতে। তো সায়েন্স ফ্যাকাল্টির উদ্দেশ্যে রওনা দিলাম।
ভিডিওতে আসতেছে।
না,
আর কি আসলে লেখালেখি করে টুকটাক।
ওর ছোট বানাইছে।
আরেকজনে আরেকটা স্লিপ দিল ওদেরকে ভোট দেওয়ার।
ওরে ব্লগার রে,
এখন আছি চাকসু ভবনের সামনে।
মাতব্বর মাতব্বর ছিল।
আছে আছে, তাবিজ আছে।
তাবিজ তো আছেই।
এগুলো কি বলেন?
ভিডিও করা যেখানে সবাই তাবিজ বিতরণ করতেছে, কিন্তু তাবিজ হাতে নেই।
এখন হচ্ছে বিজ্ঞান অনুষদের মসজিদ। ভাই দোয়া করিয়েন ভাই, ইনশাআল্লাহ। সব দলের টোকেন আছে। আমরা চলে আসলাম এখন। তো দেখা হয়ে গেল বুরহান ভাইয়ের সাথে।
ডাইনিং হল লাইব্রেরি
তাবিজ
ভাই অবশ্যই দেখবেন ভাইয়া, কানে লাগিয়ে ঘোষণা করছি, এই জন্য বিপদ হচ্ছে, কিন্তু তাছাড়া আমি সবার সাথে আছি।
এখন আমরা ভোট দেওয়ার জন্য যাচ্ছি। এখানে লম্বা সিরিয়াল, সিরিয়ালে এখন দাঁড়াইলাম, সিরিয়ালে দাঁড়াই রইলাম। এখানে প্রচন্ড রোদ, একটা এখানে ছাউনির ব্যবস্থা করা যেত। লাইন আস্তে আস্তে সামনে আগাচ্ছে। এটা হচ্ছে ভোট কেন্দ্রের প্রবেশ মুখ। এখন আমরা ভোট কেন্দ্রে প্রবেশ করতেছি। 312 নম্বর রুম আমাদের।
যাচ্ছি ভোট দিতে। সাথে কন্ডিশন করতেছি, কেমন লাগতেছে বলো? তোমাদের এখন কোর্স কোন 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 111 ইকবাল স্যার। ভালো, এটা হ্যাঁ 312।
সোজা।
হ্যাঁ, এত দূরে দূরে হাঁটাই নেবে, এত কষ্ট দিলে ওই পাশ দিয়ে দিলে তো।
তো রুম নম্বর 312। আমার বন্ধু মাহবুব
আমি ওই ইয়ে করিস, একটা এক জায়গায় পালাইস নি, এক চারটা পৃষ্ঠা আছে, দেখিস পৃষ্ঠা দেখে দিবি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে অনেকেই অপেক্ষা করতেছে। তো এখানে সবাই সিরিয়ালি দাঁড়াইছে। এই যে এদিকে একজন একজন যাচ্ছে ভোট দিতে। এটা হলো রুম 312। এখানে আমাদের ভোট দিতে হবে। আমরা এখন রুমের বাইরে অপেক্ষা করতেছি।
ক্যান্ডিডেট ভাবে তাকাই ফেলে
আমাদের সামনে আছে আমাদের হলের জিএস প্রার্থী মনির ভাই।
ফিউচার জিএস।
আশা করা যায় উনি অবশ্যই জয়ী হবেন। এখানে চলতেছে ভোট গ্রহণের কার্যক্রম।
আর বাইরে সবাই লাইন ধরে দাঁড়ায় আছে।
আমি কলম তো আনি নাই, কলম তো কলম থাকবে এখানে,
না, কলম আনিনি। আর এখানে পোলিং এজেন্ট হিসাবে আছে আমার বন্ধু মাহিন। এইখানে মোবাইল রেখে যেতে হবে, তাই আর দেখাতে পারতেছি না।
সামনে দেখাতে পারবো না আপনাদের, দুঃখিত।
ভোট দিয়ে বের হলাম এখন, আমার হাতে কালির দাগ রয়ে গেছে।
দিয়ে বের হলাম, ও ভিডিও হচ্ছে, ভোট দিয়ে মাত্র বের হলাম। 40টা ভোট দেওয়া, মনে হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে বের হচ্ছি। কাকে দিব, পাশ করব, যাকে দিচ্ছি সে কি পাশ করতে আসলো? আবার
এখন ভোট দিচ্ছেন, ভোটের ব্যালট জমা দিচ্ছে আমার বন্ধু অয়ন। প্রায় আধা ঘন্টা ধরে ও দাগাইছে। অয়ন আসতেছে।
এখানে ঢোকানোর কোনো
তো অবশেষে অয়ন বের হলো প্রায় আধা ঘন্টা পরে।
আধা ঘন্টা ভাই কি করছো তুমি?
হ্যাঁ, কতগুলো ভাবতেছিলাম এটা।
এখন ভোট দিয়ে বের হয়ে যাচ্ছি আমরা। আমার সাথে যোগ দিল মিনহাজ ভাইও। আসেন, চলে আসেন।
হলের জিএস প্রার্থী আসতেছে, রাজপথ কাঁপছে।
রবলের ভবিষ্যৎ জিএস।
হ্যাঁ
জীবনের প্রথম ভোট দিয়ে বের হলাম, এর আগে কখনো ভোট দেয়া হয়নি ভোট কেন্দ্রে গিয়ে।
দিয়ে আসলাম। এই বন্ধুরা, জীবনে প্রথম ভোট দিয়ে আসলাম। আজ আমার বয়স 23 বছর, তাও আমাকে আজকে এই প্রথম ভোট দিতে হইলো, 5 বছর আগে ভোটার হওয়ার পরেও।
অয়ন ভাই, প্রথম ভোট দিয়ে কেমন লাগতেছে আপনার?
আমি খুবই আবেগ আপ্লুত, কিন্তু ঘষা মেরে এটা উঠে গেছে, আপলোড দিতে পারলাম না প্রথম বোট লিখে ক্যাপশন দিয়ে।
পারে না একটাও, এটা তো লজ্জার ব্যাপার। ওরে এর এখানে ফেলা দরকার আমার জন্য।
কার জন্য, কার জন্য?
তো চলে আসার পথে আমার বন্ধু
এই ভ্লগ বানাইতেছ?
মানুষের
সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেলের পক্ষ থেকে ভলান্টিয়ার হিসাবে আছে।
সম্প্রীতি শিক্ষার্থী জোট।
এটা হচ্ছে চাকসু ভবন।
তোমরা আগে দিয়ে না।
এই আপনার এখানে থাকতে বলছে না আপনারে?
এখানে মানুষের প্রচণ্ড ভিড়। এটা হচ্ছে বিজ্ঞান অনুষদের মসজিদ। তারপরে এখানে দেখা যাচ্ছে আমার বন্ধু সাজ্জাদ। সায়েন্স ফ্যাকাল্টি থেকে আমরা ভোট দিয়ে এসে এখন আমাদের যাচ্ছি ভোটের অবস্থা দেখতে। আজকে সারাদিন ঘুরে ঘুরে এইগুলো দেখবো। তো লাইব্রেরির সামনে দিয়ে মূলত আমরা যাচ্ছি
আবার কাকে ভোট টোট দিবে এগুলা কি ইনক্লুসিভ ভাই?
না।
দিবেন না,
ইনক্লুসিভ দিই না।
সাথে দেন না,
কোনটা কোনটা কত বা ব্যালট কত কত?
নির্বাহিত।
তো এই হলো আমাদের ফ্যাকাল্টির বাইরের অবস্থা। সবাই ভোট দিতে যাচ্ছে আর অনেকে ভোট দিয়ে বের হচ্ছে।
আমাদের ফ্যাকাল্টিতে আমরা দিতে পারতেছি না, এটা কেমন কথা?
ভাই আর দিয়েন না।
তো ফ্যাকাল্টির সামনে এখানে প্রচুর মানুষের আনাগোনা, সবাই ভোট দিচ্ছে আর কেউ ভোট দিয়ে বের হচ্ছে। এখন আমরা আছি বিবিএ ফ্যাকাল্টির সামনে, এখানেও প্রচুর স্টুডেন্টদের ভিড় দেখা যাচ্ছে। আমরা এখন হলের দিকে রওনা দিচ্ছি।